Guys, welcome back to another channel. তো গাইস, আজকে আমার সব জন্মদিনের খেলনা, মানে জন্মদিনের খেলনা গাইস, হ্যাপি বার্থডে। তো গাইস, আমার সব খেলনাগুলি হচ্ছে আমার জন্মদিনে গিফট করা হয়েছে। বাকি বাকি সব খেলনা আছে আমাদের কাছে, কিন্তু ওগুলা দিতে দেখাতে পারবো না, কারণ আমি আমার আম্মু রেখে দিয়েছে খেলনাগুলো। তো গাইস, এখন বের ফলসাতে যে আছে ফলসাদ, সেখানে রেখে দিয়েছে, এখন বের করা যাবে না। তো গাইস, এখান থেকে কিছু খেলনা বের করছি। তো গাইস, এই যে এই তিনটা খেলনা আমার জন্মদিনে গিফট করা হয়েছিল। এই তিনটা না, আরও ছয়টা সেট না আর সাতটা ছিল গাড়ি, বা বাকিগুলো হারিয়ে গেছে। এই তিনটা বাকি আছে গাইস, বাকি আছে ছিল গাইস। কিন্তু চাকা চাকা একটু ভাঙা টাঙা গাড়িগুলো, তো সমস্যা নাই, গাড়ি দেখা কমপ্লিট। আর গাইস, এগুলো হচ্ছে গিয়ে আরেকটা খেলনা। আমি একটা যে পুলিশের সেটের যে বন্দুক, ওগুলোর মধ্যে পেয়েছিলাম দুইটা, আর ওগুলো ফলসাতে রাখানো হয়েছে আলাদা আলাদা করে, যেমন ধর গুস্ত পেটে আলাদা করে। এই কথা বাদ দিই। তো গাইস, এই যে এগুলো আছে দেখেন গাইস, এগুলো কত সুন্দর গাইস, দেখছেন? আর এগুলো গাইস, এটাও আমাকে জন্মদিনে গিফট করা হয়েছিল গাইস। এগুলো গাইস আমাকে জন্মদিনে গিফট করা হয়েছিল। অনেক সুন্দর হাতিটা গাইস, হাতিটা অনেক সুন্দর আছে গাইস। তো গাইস, এটা দেখেন, এটাও আমার হাঁস মুরগি, এটা আমার জন্মদিনে গিফট করা হয়নি, কিন্তু এটা আমাকে কিনে দিয়েছে আমার আব্বু। এটার আরও সেট আছে, যে এগুলি এগুলো আছে, এগুলি আছে, এগুলি আছে, অনেক এগুলি আছে। আরে ভাই, হ্যাঁ ও ঠিক আছে, এগুলো আছে আমার, এগুলো আছে গাইস, দেখছেন এগুলি মুরগি, হাঁস মুরগি আছে। তো গাইস, হাঁস মুরগি এখানে গাইস দেখছেন, হাঁস মুরগি আছে, রেখে দিই, এখানে রেখে দিই গাইস। দেখেন এগুলো রেখে দিই, এগুলো দেখা হয়ে গেছে। তো গাইস, এগুলো রেখে দিলাম, এগুলো দেখা হয়ে গেছে। তো গাইস, এই যে এখানে কতগুলো খেলনা আছে, এরা দেখে ফেলেছি। আর গাইস, এটা দেখো, আমার পছন্দের অ্যানিমেল হচ্ছে গিয়ে আমার পছন্দের এই বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার। তো এই টাইগারটা সব থেকে বেশি পছন্দ, আমার জন্মদিনে গিফট করা হয়েছিল এটা। তো গাইস, রেখে দিই এটা, এটা বাদ দিয়ে দিই। তো গাইস, এই যে দেখেন, এটা হচ্ছে কি আমার জেব্রা, জেব্রাটা দেখছেন গাইস, জেব্রা, এই জেব্রাটা গাইস, এই জেব্রাটা গাইস অনেক সুন্দর আছে জেব্রাটা দেখেন। না, এগুলো দেখা যাবে না গাইস, একটু দেখাও, মাথা দেখাতে পারবো গাইস। এটা বাইরে শেষ। আর এটা গাইস আমার জন্মদিনে দেওয়া হয়েছিল, আমি জানি না, কিন্তু আমার মনে নাই ঠিক, জন্মদিনেই দেওয়া হয়েছিল না, না সরি, মনে পড়ছে গাইস, আমার জন্মদিনে এটা দেওয়া হয়েছিল।
দেখছেন গাইস, কত সুন্দর খেলনা, রেড কালার সবচেয়ে বেশি পছন্দ আমার। এটা জানি না আমার ছোটো ভাইয়ের পছন্দ, আমার ছোটো ভাই দেখাতে পারবো না গাইস। এটাও পছন্দ। এই যে এই হলুদ কালার আমার ছোটো ভাই, এটাও পছন্দ আমার ছোটো ভাই। এই কালারটা সবচেয়ে বেশি পছন্দ আমার। তো গাইস, আমার ছোটো ভাই, আমার ভিডিও রিভিল করেছিলাম, আমার আগের শর্টস ভিডিওতে দেখতে পারবা, আমি যে ভিডিও আমার ফেস রিভিল করেছিলাম। ফেস রিভিল কি আমার বাবাই বলেছে একটা ভিডিও বানাও। আর গাইস, আমার ছোটো ভাইয়ের ফেস রিভিল করতে পারবো না, এখনও করতে পারবো না গাইস। তো গাইস, এই যে দেখছেন আমার লায়ন, সিংহ আমার অত পছন্দ না, কিন্তু জঙ্গলের রাজা মনে হয় সিংহ হইতে পারে, কিন্তু বাংলাদেশের জাতীয় পশুর নাম রয়্যাল বেঙ্গল টাইগার। আর গাইস হর্স, এটা মানে এই যে গাইস, এই যে এইগুলোর সাথে এইগুলো মিলিত, মানে একসাথে একসাথে পেয়েছি। তো গাইস, না না, এগুলি দেখা যাবে না, এগুলি দেখো, এগুলো দেখছো গাইস? না, দেখা যাবে না গাইস, দেখছো? হ্যাঁ, বাচ্চারা দেখবে সেজন্য দেখাচ্ছি না। আর এই এটার ভিতরে কিছু আছে গাইস, ভিতরে। ও, তো গাইস, এটা কত সুন্দর, পিছনে দেখো কিছু না, কিছু নাই। তো গাইস, রেখে দিই। আরও জিনিস আছে, সেটা হচ্ছে গাইস এগুলা আমি পেয়েছি, ছোট ছোট মিনি মিনি ডাইনোসর। কিন্তু সবচেয়ে বেশি গাইস এই যে টিরেক্স, আর এরাও টিরেক্স, এই টিরেক্সগুলো আছে। আর গন্ডার, জাবা গন্ডার, পশু পাখি, পাখি না, আর ডাইনোসর পাখি। আর এটা হচ্ছে জানি না এটা কি, এটাও জানি না কি, এটা গাইস, এটা হচ্ছে কি রাইনোসরাস। কোনটা গেল রাইনোসরাস কোনটা? এই যে ভাই, এটা রাইনোসরাস, এটা মানে এটা কি সরেস এটা? ও গাইস, এটা উটের মতন, সেজন্য এটা হবে গিয়ে ক্যামেলোসরেস, ক্যামেলোসরেস, ক্যামেল মানে এটা উটের মতন, সেজন্য ক্যামেলোসরাস এটা মনে হচ্ছে। আর এটা কি জানি না গাইস, এটা রেখে দিব। এটা টিরেক্স, এটাও টিরেক্স গাইস, এটা দেখাই ফেললাম। জানি না এটাও কি, এটাও কি, কিন্তু এটা জানি না এটা কি, কিন্তু গাইস এটা ছাগলের মতন লাগে, সেজন্য গোটিয়া সিরিজ সরাস। আর গাইস ইতালিয়ান ব্র্যান্ডেরও আছে গাইস, এগুলো একটা একটা নাম বলে দিচ্ছি। একটা হচ্ছে গিয়া ব্র ব্র পাতাপিম, <laughs> ট্রালালা ট্রালালা, ঠুং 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 সাহুর, বেলেরিনা কাপুচিনা, কাপুচিনো আসাসিনো, আর হচ্ছে গিয়া কামেলো ফ্রিডো কামেলো, আর আরেকটা হচ্ছে গিয়া কোম্বারদিনো ক্রোকোদি, টা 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 সাহুর আছে, সাথে হচ্ছে গিয়া আর কিছু না। তো গাইস ভিডিও আজকের মতন একটুকুই, তো একটু একটু একটুকুই ভিডিও, 6 মিনিটের ভিডিও। তো গাইস আজকের মতন একটুকুই, টাটা বাই বাই। ভিডিওটা সাবস্ক্রাইব এবং কি লাইক অবশ্যই করবে গাইস। তো আজকের মতন একটুকুই, টাটা।